রে আমার মনের জল্পনা কল্পনা নবী যাবো আমি সোনার, আরো জোরে বলেন যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি
সোনার মদিনা।
রে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার। এই নবীজিকে ভালোবাসি মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি মনটা আমার, এর নবীজিকে ভালোবেসে তৃপ্তি মেটে না, বলো নবীজিকে ভালোবেসে।
তৃপ্তি মিটে না গো,
ভাই সাউন্ড একটু বাড়ায় রাখেন, একটু সাউন্ড একটু বাড়ায় রাখেন। আমি সোনার মদিনা বলো যাব আমি
সোনার মদিনা।
রে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার।
মদিনা।
আওয়াজ নাই, নবীরে চান না, মদিনায় যেতে চান না। আমি আজকে আলোচনা যেটা করি খেয়াল করবেন বাবা, নবীজির আগমন, নবীজির ওফাত, কিছু টাচ দিয়ে আমি আলোচনা, অনেক বড় লম্বা আলোচনা রয়েছে। এরে যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি
সোনার মদিনা নাই গো,
যাব আমি
সোনার মদিনা।
নবীজিকে ভালোবাসি মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি
মনটাই আমার অনেক,
অগ নবীজিকে ভালোবেসে তৃপ্তি মেটে না, বলো নবীজিকে ভালোবেসে
তৃপ্তি মিটে
না গো যাব আমি সোনা, এরে যাব আমি সোনা।
মদিনা, মদিনা।
নবীর নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু, ঠিক কি না? নবীর শান আলোচনা করতেছি, ইমানদারের কলিজাটা ঠান্ডা হচ্ছে, মন বড় হচ্ছে, বেঈমানদের আগুন ধরে যাচ্ছে। নবীর শান আলোচনা করতে কান পেতে তারা শুনতেছে, খেয়াল করতেছে নবীর ভালোবাসার আলোচনা, মুনাফিকদের অন্তরে যে লাগতেছে। এরে নবীর নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু, নবীর নামে এত জাদু
ডাকিলে হয়
এরে এই মধু কোথাও মেলে না, বলো এই মধু কোথাও না গো যাব আমি সোনা।
মিলে
আরো জোরে বলেন যাব আমি সোনা। এরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি,
সোনার মদিনা,
এরে যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি।
সোনার মদিনা।
এরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি
সোনার মদিনা।
এই সংসারবাসীর মনের যত আশা, ঠিক কিনা? এরে যাব আমরা ওই মদিনা, জোরে বলেন ঠিক কিনা? ওরে আমাদের যত গোনা মাফ করে দাও মাবুদ মাওলা, আমাদের যত গোনা মাফ
করে দাও
এর মাফ করে দাও মাহফিলের ওসিলায়, বলো মাফ করে দাও মাহফিলের ওসিলায় গো যাব আমি
সোনার মদিনা।
এরে যাব আমি সোনার মদিনায়, আরে যাব
আমি সোনার মদিনা।
এরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনা।
মদিনা।
এই দুনিয়ার মুসলমান